এই যে মস্কো মিউজিয়াম রেস্ট হাউস, এই হলো কাঙ্ক্ষিত 60 গম্বুজ মসজিদ। অনেক আমাদের সম্মিলিত দায় ও সাংস্কৃতিক ঐতিহ্য সুরক্ষায় এবং পরিপূর্ণ এবং বিশুদ্ধ রূপে ভবিষ্যৎ প্রজন্মের হস্তান্তর আমাদের সম্মিলিত দায়। ও এটাই হলো 60 গম্বুজ মসজিদ। আর ওইদিকে কিছু ভবন করা হয়েছে, এদিকে ফুলের বাগান, সব কিছু মিলাই সুন্দর লাগানোর জন্য বা সুন্দর করার জন্য যা যা করা দরকার তাই করছে আর কি। দেখো, অনেক আশা প্রত্যাশা ছিল যে বাগেরহাট 60 গম্বুজ মসজিদে আসব, অবশেষে এসে পড়লাম। আসার পর এখন দেখতেছি, ফটোশুট করতেছি, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখি 60 গম্বুজ মসজিদের ভিতরে কি আছে বা কি করা যায়।